পশ্চিমবঙ্গ দিবসের জনসংযোগে জোর, রাজ্যের প্রতিটি প্রান্তে বাংলা সংস্কৃতি বজায় রেখেই কর্মসূচি। বছর ঘুরলে রাজ্যে বিধানসভা ভোট, সাংস্কৃতিক আবহে জনসংযোগে জোর তৃণমূল কংগ্রেসের। পশ্চিমবঙ্গ দিবসকে সামনে রেখেই জনসংযোগে জোর দেওয়া হচ্ছে শাসক দলের তরফে। রাজ্যের প্রতিটি প্রান্তেই বাংলা সংস্কৃতি বজায় রেখে কর্মসূচি হবে। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, ঠিক কি ধরনের কর্মসূচির পরিকল্পনা করছে শাসক দল?
আসন্ন রামনবমীকে কেন্দ্র করে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। বিজেপি রামনবমী পালনের তোড়জোড় শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের কিন্তু হাতিয়ার পশ্চিমবঙ্গ দিবস, পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ দিবস হিসাবে চিহ্নিত হয়েছে। তৃণমূল কংগ্রেস চাইছে ওই দিন রাজ্যের প্রতিটি কোণে তৃণমূল কর্মী, সমর্থক, নেতারা তারা পশ্চিমবঙ্গ দিবস পালন করুক সাড়ম্বরে এবং বাংলার যে ঐতিহ্য, বাংলার যে সংস্কৃতি সেটাকে বজায় রেখে। এবং এই পশ্চিমবঙ্গ দিবসকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস কিন্তু জনসংযোগের ভিতকে আরো মজবুত করতে চাইছে। যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, রামনবমী নিয়ে রাজনৈতিক চর্চা চলছে, এই অবস্থায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ দিবসকেই ঘটা করে পালন করে বাংলার ঘরে ঘরে পৌঁছে যেতে চাইছে তৃণমূল কংগ্রেস। রাজ্য সভাপতির কাছ থেকে নির্দেশ যাচ্ছে প্রতিটি ব্লকে, প্রতিটি নেতার কাছে, প্রতিটি কর্মীর কাছে যে ঘটা করে পালন করতে হবে, যেখানে বাংলার ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরতে হবে এবং মানুষের কাছে পৌঁছাতে হবে বাংলার ঐতিহ্য কি সেটা বোঝাতে হবে। সুতরাং রামনবমী চর্চার মধ্যেই তৃণমূল কংগ্রেসের অন্যতম হাতিয়ার কিন্তু পশ্চিমবঙ্গ দিবস, বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরে জনসংযোগে আর জোর দেওয়া।
প্রবীর, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।